এই যে দেখেন সি ওয়ার্ল্ডে আছি। তো আপনারা হলো যে এই গরমে চাইলে এরকম একটা হলো যে হুটহাট ট্যুর দিয়ে দিতে পারেন। আমি ফ্যামিলি নিয়ে আসছি এখানে ঘোরার জন্য, যেহেতু অনেক গরম।
তো দর্শক এই যে দেখেন চলে আসলাম হলো ফয়েজ লেক সাইডে, বোটে করে দেড়শো টাকা করে নিছে। তো এই ফয়েজ লেক সাইডটা আপনি ঘুরে দেন যেতে পারবেন যদি আপনি সী ওয়ার্ল্ড দিয়ে আসেন, দেড়শো টাকা করে টিকিট নেবে।
দর্শক, এই গরমে একদম ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের খুব বিখ্যাত একটি জায়গা, সেটা হলো সী ওয়ার্ল্ড এবং পাশাপাশি হলো যে ফয়েজ লেক। তো সেই দুইটা জায়গায় হলো যে আজকে ঘুরবো। সি ওয়ার্ল্ডে অনেক বেশি এনজয় করব এবং হলো যে সারাদিন খুব বেশি ভিজবো, পাশাপাশি বিকালবেলাটা ফয়েজ লেকে এনজয় করব। চলেন ভিডিওটা শুরু করি।
তো দর্শক এই যে চলে আসলাম আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন আসি, আজকে আসি হলো সি ওয়ার্ল্ডে। এই যে দেখেন এটা হলো এক এখান থেকে একটু সামনে। আপনারা সি ওয়ার্ল্ডে আসতে চাইলে এখানে এসে এখান থেকে যে কোনো রিক্সা, সিএনজি যে কোনোভাবে চলে আসতে পারবেন। তো এই যে চলে আসলাম সী ওয়ার্ল্ড। তো সি ওয়ার্ল্ডটা হলো যে আজকে আপনাদেরকে ঘুরাই দেখাবো এবং সব কিছু রাইড শেয়ার করব। আমাদের একদম ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। এটা এখানে কি, এখানে কি দেখাইছেন ভাই? এটা কি মানে থ্রি পয়েন্ট,
এই
হ্যাঁ এটার নিচে হলে
এ এ নিচে হইলে লাগবো না।
হ্যাঁ লাগবে না।
জি
এটা হলো যে কত কত ইঞ্চি? বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট।
হ্যাঁ জি
আচ্ছা, এটার নিচে হলে টিকিটটা লাগবে না, বাট এটার উপরে হলে অনেকে এটা জানে না, এটার উপরে হলে টিকিটটা লাগবে, এটাই তো?
জি।
ওকে ঠিক আছে, এটা জানাই দিলাম দর্শকরা, যেন হলো যে মানুষ পরবর্তীতে আসলে যেন ওইভাবে প্ল্যান নিয়ে আসে, বুঝলেন? কারণ আমি নিজে জানি যে লাগবে না।
আপনি কি সাংবাদিক?
না না না, এমনি ঘুরি আমরা, ওই ট্রাভেলার, কোনো সাংবাদিক না।
জি আপু, আচ্ছা ঠিক আছে, ধরেন
ক্যামেরা ড্রোন অ্যালাউ না। এটা না, এটা লাগবে না।
এটা লাগবে না।
ক্যামেরাটা এখানে রেখে যেতে হবে।
তো দর্শক, আমি সেই কনকর্ডের যে অথরিটি ওনাদেরকে যখন আমি আমার চ্যানেলটা দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি ট্রাভেলিং ব্লগ করি, তো দেন ওনারা আমাকে পারমিশন দিয়েছেন হলো যে এখানে ভিডিও করার জন্য। তো আপনারা যদি এখানে ভিডিও করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই শুরুতে হলো যে অথরিটির একটু পারমিশন নিয়ে নেবেন। আর আমি মনে করি এই সকল জায়গায় হলো যে পারমিশন দেওয়া উচিত ট্রাভেলারদেরকে, কারণ এখানের সুন্দর জায়গাগুলো হলো যে আমরা আমাদের হলো যে ব্লগের মাধ্যমে আমরা সারা পৃথিবীতে হলো যে মানুষের কাছে রিপ্রেজেন্ট করতে পারবো আমাদের হলো যে দেশের যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে। তো আমরা এখানে ঢুকেই হলো যে কিছু টিউব টিউব নিয়ে নিই এবং হলো যে টিউব নিয়েই খুব সুন্দর কিছু রাইড রয়েছে, সেই রাইডে হলো যে চলে আসি এবং সেখানে হলো যে কিছুক্ষণ রাইড এনজয় করি। রাইড এনজয় করার ফাঁকেই আমাদের টিউবগুলো হলো যে কে জানি নিয়ে যায়। তো পরবর্তীতে আমরা এটা আবার এখানে কিছু ভাইরা রয়েছেন, ওনাদেরকে জানানোর পরে ওনারা আবার এগুলো আমাদেরকে হলো যে খুঁজে এনে দেন এবং খুবই সাপোর্টিভ এই সি ওয়ার্ল্ডের যে মানুষজন রয়েছেন খুবই সাপোর্টিভ এবং খুবই হেল্পফুল এবং ওনারা নিরাপত্তার ব্যাপারে খুবই অ্যালার্ট রয়েছেন। আপনারা চাইলে এখানে যে কোনো সময় এসে এনজয় করতে পারেন।
তো দর্শক, এই যে হ্যাঁ টিউবগুলো একটু নিজের কাছে রাখার চেষ্টা করবেন। তবে thank you thank you হলো যে অথরিটিকে, কারণ হলো যে বলার সাথে সাথে কিন্তু ওনারা অ্যারেস্ট করে দিছে। খুবই আন্তরিক এই যে সি ওয়ার্ল্ডের যারা এখানে দায়িত্বে আছেন, খুবই আন্তরিক। যখনই বললাম যে ভাই টিউবগুলো হারা গেছে, হ্যাঁ উইদিন পাঁচ মিনিটের মধ্যে এগুলো ম্যানেজ করে দিছে। তো আপনারা টিউব যারা নেবেন তারা অবশ্যই যদি আপনার টিউব হয় সেক্ষেত্রে আপনারা নেবেন, আদারওয়াইজ অন্য টিউব নেবেন না। ভাইয়া thank you, thank you ভাইয়া। তো আপনারা হলো যে এই গরমে শহরের কাছে, খুবই শহরের একদম কাছাকাছি, আপনারা চাইলে খুব কম খরচের মধ্যে আপনারা চাইলে হলো যদি স্ন্যাক্স সহ অথবা দুপুরে লাঞ্চ সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা হলো মেবি সাতশো, আর যদি আপনারা শুধুমাত্র রাইড করতে চান সেক্ষেত্রে পাঁচশো টাকা করে, জনপ্রতি পাঁচশো টাকা করে আপনারা রাইডগুলো এনজয় করতে পারেন।
এই যে দেখেন সি ওয়ার্ল্ডে আছি। তো আপনারা হলো যে এই গরমে চাইলে এরকম একটা হলো যে হুটহাট ট্যুর দিয়ে দিতে পারেন। আমি ফ্যামিলি নিয়ে আসছি এখানে ঘোরার জন্য, যেহেতু অনেক গরম। তো আপনারাও এই গরমে হলো যে সি ওয়ার্ল্ডে এরকম খুব সুন্দর একটা শর্ট ট্রিপ দিতে পারেন। আর লাঞ্চ সহ প্যাকেজ আছে, লাঞ্চ ছাড়াও প্যাকেজ আছে। তারপর যে কোনো প্যাকেজ যেটা আপনাদের পছন্দ হয় ওই ধরনের একটা প্যাকেজ আপনারা চাইলে নিতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই সিকিউর। এখানে খুবই অ্যালার্ট আছে, এখানে যারা দায়িত্বে আছে তারা খুবই অ্যালার্ট আছে। তো আপনারা হলো যে সি ওয়ার্ল্ডে এরকম একটা শর্ট ট্রিপ, ধুমায়া একটা শর্ট ট্রিপ দিয়ে দিতে পারেন এই গরমে এবং ধুমায়া এনজয় করতে পারেন।
তো এই যে দর্শক দেখেন, আপনারা যদি সি ওয়ার্ল্ডে ঢুকেন তাহলে সী ওয়ার্ল্ড থেকে হলো আপনারা ফয়েজ লেক দিয়ে বেরোতে চাইলে দেড়শো টাকা করে হলো বোটের ভাড়া, দেড়শো টাকা বোটের ভাড়া দিয়ে আপনারা হলো যে এখানে বেরোতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখি এক্সপিরিয়েন্সটা একটু দেখি। আমরা ফয়েজ লেক দিয়ে বের হবো, দেড়শো টাকা করে টিকিট নিচ্ছি। চলেন আমাদের সাথে দেখেন।
দর্শক, আমরা হলো যে সি ওয়ার্ল্ডের রাইডগুলো শেষ করে এখানে আমরা ফ্রেশ হয়ে দেন আমরা হলো যে নতুন করে আবার ফয়েজ লেকের জন্য আলাদা বোটে দেড়শো টাকার টিকিট কেটে আমরা হলো যে ফয়েজ লেকের দিকে রওনা দিচ্ছি। তো এখানে পথে দেখেন এখানে খুব সুন্দর কিছু রিসোর্ট এখানে রয়েছে এবং কটেজ রয়েছে। আপনারা চাইলে হলো যে সি ওয়ার্ল্ডে এই কটেজগুলো বুকিং দিয়ে আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন এবং সেগুলোর জন্য অবশ্যই হলো যে ওনাদের ওয়েবসাইটে নির্ধারিত প্রাইস দেওয়া আছে। আপনারা চাইলে ওনাদের ওয়েবসাইট থেকে সেই প্রাইসগুলো হলো যে আপনারা দিয়ে আপনারা হলো যে বুকিং করে নিতে পারেন। খুবই সুন্দর লোকেশনে এবং লেকের খুব সুন্দর দৃশ্যে এবং খুব সুন্দর হলো যে ভিউতে আপনারা চাইলে এই কটেজগুলো বুকিং দিতে পারেন। খুবই সুন্দর। দেখেন এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই হলো যে ফয়েজ লেকের জন্য যে বোটগুলো ছাড়ে সেটা এখান থেকেই হলো যে যেতে হয়। তো আমরা হলো যে সী ওয়ার্ল্ড থেকে এইদিকে চলে আসলাম। কিছুক্ষণ পরেই আমরা হলো যে ফয়েজ লেকের উদ্দেশ্যে এখান থেকে রওনা দিব। তার আগে আমরা এই সুন্দর জায়গাটা হলো যে একটু ঘুরে নিই এবং সেখানে কি কিছু ফটো সেশন করে নিই। খুবই সুন্দর একটা মনোরম একটা জায়গা এবং খুবই ন্যাচারাল একটা ভিউ এখান থেকে আপনি চাইলে হলো যে দেখতে পাবেন। হলো যে খুব সুন্দর লেকের দৃশ্য, পাশাপাশি এখান থেকে দেখতে পাচ্ছেন সি সী ওয়ার্ল্ড লেখা, এখানে খুব সুন্দর একটা সাইনবোর্ড দেওয়া আছে এখানে। তো পাশাপাশি হলো যে এখান থেকে হলো যে যে সি ওয়ার্ল্ডের যে দৃশ্যটা এবং হলো ফয়েজ লেকে যাওয়ার লেকের দুই পাশের যে দৃশ্যটা খুবই সুন্দর। তো কিছুক্ষণ পরে আমাদের হলো যে বোট চলে আসছে, একটু পরে আমরা রওনা দিব। চলেন আপনাদেরকে হলো যে সী ওয়ার্ল্ড থেকে ফয়েজ লেকের দুই পাশে যে খুব সুন্দর কিছু দৃশ্য রয়েছে, সেই সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই এবং আমি নিজেও এনজয় করি, আপনারাও এনজয় করেন। এনজয় করতে করতে আমরা চলে যাব হলো যে ফয়েজ লেকের দিকে। চলেন এনজয় করি। তো দর্শক, এখানে হলো যে ফয়েজ লেকের সেই ন্যাচারাল ভিউ এবং লেকের সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে একদম ফয়েজ লেকে চলে আসছি বুঝতেই পারিনি। তো কিছুক্ষণ পরেই হলো যে আমরা ফয়েজ লেকে নামবো। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এখানে হলো লেকের মাঝখানে খুব সুন্দর একটা হলো যে ভিউ পয়েন্ট রয়েছে, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। এবং এখানে অনেকগুলো রেস্টুরেন্ট এখানে রয়েছে, সেই রেস্টুরেন্টের পার্টটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এবং এখানে হলো যে ফয়েজ লেকে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো এখানে হাতের বাম পাশে হয়, সেই জায়গাটাও দেখা যাচ্ছে। তো আমরা একদম ঘাটের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণ পরেই হলো যে আমরা এখানে নামবো এবং এখান থেকে হলো যে আমরা ফয়েজ লেকটা ঘুরবো এবং সেটা আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা চাইলেও এরকম সি ওয়ার্ল্ডে এসে সি ওয়ার্ল্ড থেকে ফয়েজ লেকে খুব সুন্দর দৃশ্যগুলো আপনারা চাইলে দেখতে পারেন এবং ফয়েজ লেকটাও এনজয় করতে পারেন।
তো দর্শক, এই যে দেখেন চলে আসলাম হলো ফয়েজ লেক সাইডে, বোটে করে দেড়শো টাকা করে নিছে। তো এই ফয়েজ লেক সাইডটা আপনি ঘুরে দেন যেতে পারবেন যদি আপনি সি ওয়ার্ল্ড দিয়ে আসেন, দেড়শো টাকা করে টিকিট নেবে। এখানে অনেকগুলো ফুড কোর্ট আছে, চাইলে খাবার টাবার খেতে পারেন। এই যে দেখেন অনেকগুলো ফুড কোর্ট রয়েছে।
হ্যাঁ দেখি না এখানে, দেখি না কি আছে, কি খাবা, কি আছে এখানে দেখি। তো এই যে দেখেন অনেকগুলো ফুড কোর্ট আছে, খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে এখানে হলো বিকালবেলাটা এই জায়গাতে বিকালবেলাটা এনজয় করতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন ফয়েজ লেকের।
তো দর্শক, হলো যে ফয়েজ লেকে একদম ন্যাচারাল কিছু সাউন্ড আপনাদেরকে হলো যে শোনালাম, পাখির খুবই আওয়াজ, খুব সুন্দর হলো যে সূর্যাস্তের একটু আগ মুহূর্তটা খুবই সুন্দর একটা দৃশ্য। তো আমরা একদম লেকের মাঝখানে যে ভিউ পয়েন্ট রয়েছে সেখান থেকে হলো যে একটু লেকটা এনজয় করার জন্য এখানে চলে আসলাম এবং হলো যে এখান থেকে সূর্যাস্ত এবং হলো যে লেকটা খুব সুন্দর করে এনজয় করলাম। এখানে কিছুটা সময় কাটানোর পরে আমরা চলে যাচ্ছিলাম হলো যে ফয়েজ লেকের দিকে, কারণ আমরা সেই সকালবেলা এসেছি এখানে। তো আমরা ফয়েজ লেকের যে ফয়েজ লেকটা সেটা এনজয় করব, সেটা দেখব, ঘুরে দেখব, দেন আমরা এখান থেকে হলো যে বিদায় নিব। তো দেখেন এখানে হলো যে আমরা যে পাশ দিয়ে যাচ্ছিলাম সেখানে হলো যে শুরুতেই আপনি এখান থেকে যখনই নামবেন তো হাতের বাম পাশে এখানে অনেকগুলো হলো যে ওয়াটার রাইড দেখতে পাবেন, যেগুলো হলো যে সি ওয়ার্ল্ডে রয়েছে। তো যেহেতু আমরা সি ওয়ার্ল্ডে এনজয় করছি, করেছিলাম সারাদিন, সেজন্য আর এখানে সেটা হলো যে সেটাতে চড়াটা আর প্রয়োজন মনে করি নাই। তো একটু সামনে গেলেই এখানে দেখবেন যে চোখে পড়বে বিশাল একটা কিডস জোন, যেখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। আপনারা যদি আপনাদের বেবিদেরকে নিয়ে আসেন তাহলে ওনাদেরকে হলো যে এখানে খুব সুন্দর অনেকগুলো রাইড রয়েছে, সেই রাইডগুলোতে চাইলে আপনাদের বেবিগুলো সেখানে এনজয় করতে পারবে, সেই রাইডগুলো চড়তে পারবে।
তো এখানে অনেক ধরনের রাইড রয়েছে। সেই রাইডগুলো যদি আপনারা চড়তে চান, সবগুলোর জন্য আলাদা আলাদা প্রাইসের প্রাইস দেওয়া আছে এখানে এবং সবগুলোর জন্য আলাদা আলাদা প্রাইসিং, আপনাদেরকে প্রাইসের টিকিট কেটে নিতে হবে এবং টিকিট কেটেই সেখানে হলো যে নাগরদোলা থেকে শুরু করে সব কিছু রয়েছে এবং সব ধরনের রাইড আপনারা এনজয় করতে পারবেন। তো আমরা হলো যে আমি যেহেতু আমার বেবিদেরকে নিয়ে গিয়েছিলাম, তাদেরকে হলো যে কিডস জোনটা একটু তাদের সাথে শেয়ার করে তাদেরকে যা জোন কিডস রাইডগুলো একটু ঘুরাই, তারপরে হলো আমি চলে যাচ্ছিলাম এখানে যে বিশাল হলো অনেক সুন্দর কিছু আরও কিছু জায়গা রয়েছে এখানে। তো সেই জায়গাগুলো হলো যে একটু ঘুরে দেখলাম এবং হলো সেগুলো হলো আপনাদেরকেও একটু দেখানোর জন্য নিয়ে আসছি। এখানেও অনেকগুলো রাইড রয়েছে, সেই রাইডগুলো হলো যে এখানে আপনারা চাইলে আলাদা আলাদা টিকিট কেটে এগুলো এনজয় করতে পারবেন। তো এখানে হলো যে সবচেয়ে বড় কথা, ফয়েজ লেকে আপনি যদি ফয়েজ লেকে আসেন তাহলে অবশ্যই একটা জিনিস সবসময় খেয়াল করবেন, ফয়েজ লেকটা হলো অন্যান্য পার্কের চাইতে খুব বেশি ন্যাচারাল এবং গাছপালা এত বেশি গাছপালা এত বেশি সবুজ, চিরসবুজ একটা পার্ক। লেকের পানিগুলো খুবই সুন্দর, তবে আগে আরও বেশি সুন্দর ছিল, এখন কিছুটা শ্যাওলা পড়েছে মনে হচ্ছে, বাট আমি মনে করি কর্তৃপক্ষ ওইদিকে একটু দৃষ্টি দিবেন। হলো যে এই জায়গাটা খুবই অনেক পুরনো একটা জায়গা এবং খুবই ঐতিহাসিক একটা জায়গা এবং খুব ন্যাচারাল একটা জায়গা। ফয়েজ লেক বলতেই শুরুতে যে জিনিসটা চোখে আসে সেটা হলো লেকের কথাটা আপনার মাথায় আসবে, পাহাড়ের কথাটা মাথায় আসবে, গাছপালার কথাটা মাথায় আসবে। তো সেরকমই রয়েছে। বাট যদি হলো লেকের পানিগুলো যেখানে রাইডগুলো রয়েছে, বিশেষ করে ফয়েজ লেক এরিয়াতে যে রাইডগুলো রয়েছে, সেই রাইডের যে কৃত্রিম লেকটা রয়েছে নিচে, তো সেই লেকটা যদি আরেকটু লেকের পানিগুলো আরেকটু স্বচ্ছ করা হয়, আরেকটু কর্তৃপক্ষ এখানে আরেকটু নজর দেন, তাহলে অবশ্যই জিনিসটা দেখতে সুন্দর হবে। বাট ফয়েজ লেকটা বরাবরই হলো যে ন্যাচারাল। তো এখানে অনেকগুলো কিডস জোন রয়েছে, বাম্পার রাইড রয়েছে এখানে হলো যে, তো সেই রাইডগুলো হলো যে বেবিদের সাথে ঘুরায় দেখালাম এবং হলো যে নিজেও ঘুরে দেখলাম। তো কিছু আমাদের হলো যে একদম আমরা শেষ প্রান্তে চলে এসেছি, আমাদের ভিডিওর একদম শেষ দিকে চলে এসেছি। দেখেন এখান থেকে ফয়েজ লেকের দৃশ্যগুলো এত সুন্দর লাগছে, বিকালবেলাটা সত্যি এখানে এনজয় করার মতো এবং বিকালবেলাটা কাটানোর মতো। তো এই যে দেখেন, এটাও একটা হলো যে ফ্লাইং কার, এটা একটা ফ্লাইং কার, এটাও একটা রাইড। তো এটার জন্য আলাদা একটা হলো যে টিকিট কাটতে হবে এবং কেটে বাচ্চারা চাইলে এই রাইডটা খুব বেশি এনজয় করতে পারে। আর এখানে হলো যে আরও একটা রাইড আছে, চলেন দেখে আসি।
আরে জোরে যেতে কস না বাড়া, কি করলি রে? তোর তো পরে যাও।
তো দর্শক, অনেক কথা হলো, এখন হলো যে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই হলো যে সেতুটা পার হওয়ার পরেই ওই পাশেই হলো যে মেইন গেটের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণ পরেই হলো যে সন্ধ্যা নামবে, অলরেডি লাইটগুলো জ্বলছে। তো কিছুক্ষণ পরেই আমরা বিদায় নিব।
তো দর্শক, এই যে সারাদিন হলো সী ওয়ার্ল্ড, ফয়েজ লেক সারাদিন ঘুরলাম এবং হলো যে আপনাদেরকে দেখালাম যে এই ফয়েজ লেক এবং সি ওয়ার্ল্ডের যে সৌন্দর্যটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি এরকম টাইম থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই একদিনে এসে সী ওয়ার্ল্ড এবং ফয়েজ লেকটা ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা এবং খুব মনোরম একটা পরিবেশ। তো সেক্ষেত্রে হলো যে আপনারা বাচ্চাদেরকে নিয়েও এসে ঘুরতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, সারাদিন কাটানোর মতো একটা প্লেস। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সী ওয়ার্ল্ড এবং ফয়েজ লেক থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।